দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বৃদ্ধি এবং সরকারি শিক্ষকের বিদ্যমান পদ বিলুপ্ত করে নতুন পদবির সুপারিশ করেছে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সরকার গঠিত পরামর্শক কমিটি। এই কমিটি শিক্ষকদের পদোন্নতির সুযোগ বৃদ্ধিও করতে বলেছে। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বৃদ্ধি এবং সরকারি শিক্ষকের বিদ্যমান পদ বিলুপ্ত করে নতুন পদবির সুপারিশ করেছে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সরকার গঠিত পরামর্শক কমিটি। এই কমিটি শিক্ষকদের পদোন্নতির সুযোগ বৃদ্ধিও করতে বলেছে। পরামর্শক কমিটি প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে শতাধিক সুপারিশ তুলে ধরেছে। এর মধ্যে রয়েছে স্থায়ী শিক্ষা কমিশন গঠন, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শেখাতে শ্রেণীর ভেতরে ও বাইরে সহায়তার ব্যবস্থা রাখা, অস্থায়ী ব্যবস্থা হিসেবে প্যারা শিক্ষক নিয়োগ, মৌলিক দক্ষতা জরিপের মাধ্যমে বিদ্যালয়গুলোকে লাল, পিছিয়ে পড়া, হলুদ, মধ্যম ও সবুজ, ভালো এই তিন শ্রেণীতে ভাগ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। পরামর্শক কমিটি প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়ন ছাড়াও প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থাপনা এবং কাঠামোগত উন্নয়নেও প্রয়োজনীয় সুপারিশ করেছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমদের নেতৃত্বাধীন প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়নে গঠিত পরামর্শক কমিটি আজ সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন তুলে ধরে। বেতন বৃদ্ধি ও পদ পরিবর্তন। বর্তমানে সারা দেশে পঁয়ষট্টি হাজারের বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পৌনে চার লাখের মতো শিক্ষক আছেন। তাদের মধ্যে প্রধান শিক্ষকদের বেতন গ্রেড এগারোতম আর সরকারি শিক্ষকদের বেতন গ্রেড তেরোতম। শুরুর মূল বেতন এগারো হাজার টাকা, এর সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা যোগ হয়। এখন পরামর্শক কমিটি সরকারি শিক্ষক পদ বিলুপ্ত করে শুরুর পদ শিক্ষক করার সুপারিশ করেছে। এক্ষেত্রে শিক্ষক হিসেবে শুরুতে বেতন গ্রেড হবে বারোতম, শুরুর মূল বেতন হবে এগারো হাজার তিনশো টাকা, এর সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা যোগ হবে। এরপর দুই বছর পর চাকরি স্থায়ীকরণ ও আর ও দুই বছর পর তারা সিনিয়র শিক্ষক হবেন, তখন তাদের বেতন গ্রেড হবে এগারোতম। পরামর্শক কমিটি বলেছে, প্রধান শিক্ষকদের বর্তমান বেতন গ্রেড এগারোতম হলেও তাদের দশম গ্রেডে পদায়নের দাবি উচ্চ আদালতের সমর্থন পেয়েছে, কিন্তু সরকার এ ব্যাপারে রিভিউ আবেদন করেছে। এক্ষেত্রে এই রিভিউ আবেদন প্রত্যাহার করে প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেওয়ার সুপারিশ করেছে কমিটি। কমিটি সব প্রধান শিক্ষক পদে পদোন্নতি মাধ্যমে নিয়োগের সুপারিশ করেছে। বর্তমানে প্রধান শিক্ষক পদে পঁয়ষট্টি শতাংশ নিয়োগ হয় পদোন্নতি মাধ্যমে, আর পঁয়ত্রিশ শতাংশ নিয়োগ হয় সরাসরি।
পরামর্শক কমিটি বলেছে, শিক্ষক ও প্রধান শিক্ষকেরা নিয়মানুযায়ী উচ্চতর স্কেল পাওয়ার যোগ্য হবেন। এছাড়া নিয়োগবিধিতে থাকা সরকারি প্রধান শিক্ষকের পদ বৃদ্ধি করে সিনিয়র শিক্ষকদের মধ্য থেকে দায়িত্ব ভাতাসহ এসব পদে পদায়ন করতে বলেছে। প্রাথমিক শিক্ষার মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে পদোন্নতিযোগ্য পদ ও শূন্য পদগুলো আশু পূরণ, পারস্পরিক বদলি, আঞ্চলিক অফিস স্থাপন এবং প্রাথমিক শিক্ষা ক্যাডার সার্ভিসের সুপারিশ করেছে পরামর্শক কমিটি।